অনেকে জিজ্ঞাসা করছো যে ফিজিক্স কীভাবে পড়বো, কারণ একাডেমিকের যতগুলা সাবজেক্ট আছে তার মধ্যে সব থেকে বেশি ঝামেলা হয় ফিজিক্সে এবং ম্যাথে। তো ফিজিক্সের ক্ষেত্রে যদি তুমি চিন্তা করো, ফিজিক্সের পড়াটা কিন্তু বেসিক্যালি দুইটা পোর্শনে ভাগ করা যায়। প্রথমত থিওরি, যেখান থেকে কিছু এমসিকিউ আসে দেখবা, এবং প্রশ্ন নম্বর ক এবং খ, কোনো সৃজনশীলে ক এবং খ যেখান থেকে হয়, অর্থাৎ যে জিনিসটা অ্যাকচুয়ালি পড়ে ফিল করতে হয়, যে জিনিসটা অ্যাকচুয়ালি কি, এটার সংজ্ঞা কি, এটার মাত্রা কি, এটা কীভাবে আসলো, এরকম জিনিসগুলো থিওরি। আরেকটা পোর্শন থাকে ম্যাথ, এমসিকিউতেও ম্যাথ থাকে, আবার গ এবং ঘতে সৃজনশীলের ক্ষেত্রে ম্যাথ থাকে। এই দুইটা ব্রডলি হেডিংয়ে ভাগ করা যায় ফিজিক্সটাকে। তো এই ক্ষেত্রে যদি থিওরির কথা বলো, থিওরিটা কিছুটা মুখস্থর জিনিস, যেমন একটা ডেফিনিশন তোমাকে মনে রাখতে হবে, মুখস্থ না বললেও তোমাকে মনে রাখতে হবে, এবং সব থেকে ভালো হয় তুমি যদি অ্যাকচুয়ালি কনসেপ্টটা বুঝে মনে রাখো, তাহলে কিন্তু বোঝা জিনিস কখনো আর ভুলে যাইতে হয় না। এবং থিওরির ক্ষেত্রে আরেকটা টাইপের জিনিস আসে, সেটা এরকম ডেফিনেশন না, ধরো তোমাকে বলবে যে কাজ এটা দুইটা ভেক্টর নিয়ে তৈরি হয়, কিন্তু জিনিসটা কেন স্কেলার, এরকম একটা প্রশ্ন আসতে পারে। তো এইখানে কিন্তু তোমার সূত্রের অ্যাপ্লাই করতে হবে, জিনিসটা তোমাকে বুঝিয়ে দিতে হবে। তো এইটাও থিওরি, বাট একটু কমপ্লিকেটেড, বা তোমাকে জিনিসটা অ্যাকচুয়ালি বুঝতে হবে। তো এই দুই টাইপের থিওরি তুমি প্রথমত বই থেকে সুন্দরভাবে পড়বে, এবং অবশ্যই যে জায়গাতে সূত্র লাগে সূত্র পড়বে, যে জায়গাতে যুক্তি লাগে যুক্তি দিতে হবে। তো এই ক্ষেত্রে সব তো পড়া যাবে না, সব তো ডেফিনেশন মুখস্থ করা সম্ভব না। অবশ্যই তোমার কাছে একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার থাকতে হবে, যেখান থেকে তুমি বুঝবা যে এই এই জিনিসগুলো লাগে। এবং নিশ্চয়ই এই যুগে তুমি কোনো টিচারের কাছে পড়ো বা কলেজের টিচার তোমাকে পড়িয়ে দেয়, তিনি যে জায়গাগুলোতে ফোকাস করবেন সেই জায়গাগুলো ভালো করে পড়তে হবে। কারণ স্মার্ট স্টুডেন্টরা কিন্তু জানে যে পড়াশোনার বা পরীক্ষাতে ভালো করার আসলে কোনো শর্টকাট নাই, বাট স্মার্ট কাট ওয়ে আছে। এবং এই স্মার্ট কাট ওয়েটাই হচ্ছে যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট, কোনগুলা লাগবে এইটা আইডেন্টিফাই করা, কোনগুলো কম ইম্পর্টেন্ট লাগবে না সেইগুলো একটু কম পড়তে হবে, ইম্পর্টেন্ট জিনিসগুলাই বেশি পড়তে হবে। এরপর আসে ম্যাথমেটিক্যাল পোর্শনটা। এখন তোমার কাছে ধরো একটা মেইন বই আছে, এইচএসসির ক্ষেত্রে ইসাক স্যারের বইটাই আছে, তুমি থিওরি পড়ে সূত্র মুখস্থ করে ফাটাই দিলা, কখনো ম্যাথ অ্যাকচুয়ালি পরীক্ষাতে যেরকম আসে কখনোই প্র্যাকটিস করো নাই। বিশ্বাস করো, পরীক্ষাতে গিয়ে বসো, যারা এখন এইচএসসি সাতাশের আছো, অনেকেরই অর্ধবার্ষিক পরীক্ষা শেষ, ফিজিক্স পরীক্ষা দিয়েছো, মনে হয়েছে অনেক ভালো পারবো, বাট অ্যাকচুয়ালি পরীক্ষার হলে যে সৃজনশীলের আনসার করতে পারো নাই, যে এমসিকিউ কোশ্চেনগুলো ম্যাথ থেকে আসছে আনসার করতে পারো নাই, কারণ কি তুমি এনাফ প্র্যাকটিস করো নাই। সো ম্যাথের জন্য সূত্র মুখস্থ করতে হবে বা জানতে হবে কোন জিনিসটা কীভাবে ভেবেছে, বাট সব থেকে ইম্পর্ট্যান্ট প্র্যাকটিক্যালি কোশ্চেন সলভ করা, এবং তার জন্য বোর্ড কোশ্চেন, বিভিন্ন কলেজের কোশ্চেন, স্কুলের কোশ্চেন, এগুলাই মোস্ট ইম্পর্টেন্ট। তুমি একটা টেস্ট পেপার ধরো, একটা চ্যাপ্টার পড়ার পর, থিওরি পড়ার পর, সূত্র মুখস্থ করার পর ওইখান থেকে তিরিশ চল্লিশটা সৃজনশীল সলভ করো, আর কিচ্ছু লাগবে না, কোথায় আটকাবা না। বাট তুমি যদি এই কাজ না করো, পুরো বইয়ের থিওরি সব ভাজা ভাজা করে মুখস্থ করে ফেলবা, তুমি হাই কনফিডেন্স, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যাবা, বাট কোশ্চেন দেখে কিচ্ছু হবে না। এটা কিন্তু কমনলি সবার ক্ষেত্রেই হয়। আমার ক্ষেত্রেও, আমি যখন ক্লাস নাইনে অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছি, আমার ক্ষেত্রেও একই কাহিনী হয়েছে। আমার মনে হয়েছে বইতে আমার কোথাও কোনো গ্যাপ নাই, বাট যে কোশ্চেন দিয়েছে আমি কখনো প্র্যাকটিক্যালি ওই জিনিসটা সলভ করিনি। সো এইটা ম্যাথ এবং ফিজিক্সের ক্ষেত্রে খুবই important. Practice, practice and practice. Practice ছাড়া ম্যাথ পারবেই না। সো এখনই শুরু করো। এবং বারবার বলতেছি, টেস্ট পেপার, তুমি ফার্স্ট ইয়ার হও, সেকেন্ড ইয়ার হও, যেই হও না কেন, ইমপ্রুভমেন্টের স্টুডেন্ট হও না কেন, test paper is a must. Test paper না থাকলে কিভাবে প্রশ্ন হয়, প্রশ্নটা কিভাবে সলভ করতে হয়, কিভাবে কি বুঝতেই পারবে না। সো টেস্ট পেপার কিনো, মূল বই পাশে রাখো, টিচার কিভাবে কি পড়তে বলছে সেটা খেয়াল করো। এরপর নিজের বুদ্ধি, মেধা, পরিশ্রম সবগুলোকে কাজে লাগাও। ইনশাল্লাহ ফিজিক্স কেন, প্রত্যেকটা সাবজেক্টে ভালো করবে।